পাক রব্বুল আলামিন বলে, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়া'বুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার বান্দারা, দুনিয়ার বান্দিরা, সেই দিবসের কথা কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবে, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়া'বুদুনা মিন দুনিল্লাহ। সে দিবসে আল্লাহ তাদেরকে ডাক দিয়ে এবং দুনিয়ার মধ্যে যে ব্যক্তিগুলো সময় কাটিয়েছে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার বন্ধু বান্ধবের পিছনে পড়ে পথ ভ্রষ্ট হয়ে গেছে, সেই মানুষগুলোকে ডাক দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আল্লাহ ছাড়া যাদের উপাস্য করিত তারা, তাদেরকে ডাকিয়া বলবে, তোমরাই কি তাদেরকে পথভ্রষ্ট করিয়াছ নাকি? যারা আজকে দুনিয়াতে অনেক বাবা মা আছে যারা নিজের সন্তানকে মানুষ করতে না পেরে সন্তান যখন খারাপ হয়ে যায় তখন আবার ডাক দিয়ে বলতেছে কি, আসলে এলাকার ছেলেপেলেরা ভালো নয়, এলাকায় থেকেই ছেলেটা আমার এরকম হয়ে গেছে। কিন্তু আসলেই এলাকার ছেলেপেলের দোষ, মানুষের দোষ দিয়ে লাভ নাই। নিজে নিজে যখন ভালো হবে, হ্যাঁ, নিজে নিজে যখন ভালো পথে চলবে, সৎ পথে চলবে, তা সৎ পথে নিয়ে যাওয়ার মতো কেউ নাই। তারপরও কিছু কিছু আছে সঙ্গে দোষে হলে লোহা বয়, কি একটা কথা আছে না, এরকম সঙ্গে দোষে অনেক সময় হয়। কিন্তু আসলে অন্যের দোষ আমরা দেই এভাবে যে সেই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে যে ফায়াকুলু আনতুম আদলালতুম ইবাদি, যে এই মানুষগুলো কি তোমাকে আমার ইবাদত থেকে তোমাদেরকে পথভ্রষ্ট করে রেখেছিল? ইবাদি, আমার ইবাদত বন্দুকি থেকে এই যে মানুষগুলোকে তোমরা দুনিয়ার বুকে যে জিনিসগুলো তোমরা দোষ দিতেছো, যে প্রাণীগুলোর দোষ দিতেছো, সেই প্রাণীগুলোকে সামনে দাঁড় করে তাদেরকে লক্ষ্য করে তাদেরকে বলা হবে যে তোমরা বলো, এই মানুষগুলো, এরাই কি তোমাদেরকে আমার ইবাদত থেকে পথভ্রষ্ট করেছে, আমার ইবাদত থেকে অন্য ধারে নিয়ে গেছে না? তারপরে বলা হয়েছে যে আমহুম দল্লু সাবিল, যে না এরাই, এবং বলা হয়েছে যে এ বান্দাদের পথভ্রষ্ট করিয়াছে, না এরাই ভ্রষ্ট হইয়াছে। আদল্লা সাবিল, যে বলা হয়েছে যে যে মানুষগুলোকে তোমরা দায়ী করতেছো, যে মানুষগুলোকে তোমরা দোষ দিতেছো, সেই মানুষগুলো কি তোমাদেরকে ভ্রষ্ট করেছে, পথভ্রষ্ট করেছে, না তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছে? তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছে। এরকম কথা যখন জিজ্ঞেস করা হবে, বলা হয়েছে যে সেই দিন কি কারো দোষ কেউ নিবে?
কারো নেকিও কাউকে দিবে না বা নিবে না, কারো গোনাও কাউকে দিবে না বা নিবে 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 না। সেই দিন বলা হয়েছে যে একজন মানুষ থেকে 7 প্রকার মানুষ পালিয়ে যাবে, পলায়ন করবে। তার যে আছে, প্রথমে বলা হয়েছে বড় ভাইয়ের কথা, তারপর বাবা মা বিবি প্রতিবেশী, এইভাবে করে 7 শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যে মানুষগুলো তার থেকে পালিয়ে যাবে, পলায়ন করবে। তখন তাকে জিজ্ঞেস করা হবে, তাকে ডাক দেওয়া হবে যে আসো তুমি তোমার প্রতিবেশী, তোমার ছোট ভাই, তোমার আপনজন, বাবাকে বলা হবে তোমার সন্তান, মাকে বলা হবে তোমার সন্তান, তুমি একটু হলে তার উপকার করো, তার পক্ষে একটু কথা বলো। বলা হচ্ছে যে কথা বলা তো দূরের কথা, তারা সেদিন পালিয়ে যাবে, তারা সেদিন পালিয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন, আপনের মধ্যে সবচেয়ে আপনজনের মধ্যে 7 শ্রেণীর কথা, যে শ্রেণীর কথা বলা হয়েছে যে বড় ভাই, বাবা মা, প্রতিবেশী, তারপর আমার সবচেয়ে আপনজন আমার আদরের ছোট বোন এবং বড় বোনের কথা বলা হয়েছে। এভাবে 7 শ্রেণীর মানুষের কথা যাদের কথা বলা হলো যে তাদেরকে ডাক দিলে তারা যদি আমার থেকে পালিয়ে যায়, আমি অন্য মানুষের দোষ দিয়ে অন্য মানুষের কথা সেই দিন যদি বাঁচতে চাই তাহলে কি বাঁচা যাবে? সেদিন বাঁচা যাবে না। এই যে মহরম মাস চলতেছে, পবিত্র মহরম মাস এখনও চলতে আছে, আজকে চতুর্থ জুমা চলতেছে মহরম মাসের। বলা হচ্ছে যে পবিত্র মহরম মাস এটা বছরের শুরু, বছরের শুরুর মাস। একটা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যখন মানে ইংলিশে মাস যখন শুরু হয় জানুয়ারি থেকে, তখন আমাদের একটা মনোভাব ভেতরে থাকে। কিন্তু আরবি মাস আমাদের শুরু হয়েছে এবং আমার থেকে আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে। এই মাসে যে আমি তওবা করে ফিরে আসব, গত কয়েক জুমা থেকে আলোচনা করা হচ্ছে যে এই শুরুর মাসে কোনো ব্যক্তি যদি তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসে, তাহলে গত এক বছরের জীবনের গোনা আল্লাহ মাফ করে দিয়ে তার নেকি আমলনামায় বসিয়ে দিয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হিসেবে ঘোষণা দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারপরও সেই মাসটা আমাদের থেকে একে একে বিদায় হয়ে যাচ্ছে, কিন্তু সেদিকে আমরা কোনো খেয়াল করতেছি না, খেয়াল করতেছি না। আমরা দুনিয়ার দোষ দিয়ে হয়তোবা অন্য জিনিস থেকে, দুনিয়ার কাজ থেকে, দুনিয়ার কর্ম থেকে আমরা সরে যেতে পারি এবং সেখান থেকে আমরা সলসাতুরি করে অজুহাত দেখিয়ে আমরা সে জিনিসটা হয়তো বা দিতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যদি মানুষ হয়ে কোনো মানুষের উপর ব্যভিচার হয়, কোনো মানুষ হয়ে মানুষের উপর অত্যাচার হয়, মানুষ হয়ে যখন মানুষের উপর অন্যায় অবিচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস মানুষের কথা বলা হয়েছে, মানুষ হয়ে মানুষের উপর অন্যায় অবিচার জুলুম যখন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি কিয়ামতের দিন ওই ব্যক্তির নামে নিজেই মামলা করব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই মামলা করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের নামে যদি মামলা করে বসে, তাহলে বলেন তো ওই মামলা থেকে জিতার মতো উপায় আছে? মামলার বাদী যত নর্মাল হয় মামলা তত নর্মাল হয়, কি বলেন ঠিক না বেঠিক? আর মামলার বাদী যদি যত উচ্চত হবে মামলা তত কঠিন হয়ে যাবে, হয় না? হয় না? যে কয়েকদিন আগে আমরা দেখেছি আমাদের দেশের মধ্যে যে মামলাগুলো, সাধারণ মামলাগুলো বাদীগুলো জেব্রাইল হওয়ার কারণে এত কঠিন হয়ে গেছে যে সামান্য একটু জোরে হাঁটা, মানুষকে একটু উচ্চতরে কথা বলার সে মামলা এত কঠিন হয়ে গেছিল যে জামিন পাওয়া মুশকিল। বলেন ঠিক না ঠিক? জামিন পাওয়া মুশকিল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের যদি মামলা হয়ে বা মামলা করে তার বিরুদ্ধে যদি তার জন্য যদি বাদী হয়ে দাঁড়ায়, তাহলে সেই দিন আমাদের বাঁচার আর কোনো উপায় থাকবে না। কোনো উকিল আমার মামলা সেই দিন নিবে না, আর কোনো উকিল সেই দিন কথা বলবে না, বলার মতো থাকবে না। তাহলে কোন ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই মামলা করবে যে নিশ্চয় আমি ওই ব্যক্তিগুলোর উপরে নিজে বাদী হয়ে মামলা করব যে ব্যক্তিগুলো মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, মানুষ হয়ে মানুষের উপরে অন্যায় অবিচার করে। আজকে এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে কম না বেশি? মানুষের উপরে জুলুম করা। আজকে হয়তো বা বলতে পারেন যে মানুষ হয়ে মানুষের উপরে জুলুম, হুজুর আমরা তো মানুষ, কোনো মানুষের উপরে জুলুম করি না। মানুষ হয়ে মানুষের উপরে জুলুম, আপনি কোন মানুষের উপরে জুলুম করতেছেন না? আপনি তাকিয়ে দেখেন আজকে আমাদের সমাজটা এমনভাবে এমন একটা পর্যায়ে চলতেছে যে বিবি হয়ে স্বামীর উপরে জুলুম চালাইতেছে, স্বামী হয়ে বিবির উপরে পর্যন্ত জুলুম চালাইতেছে। বলেন ঠিক না ঠিক? তাহলে স্বামী স্ত্রী তারা বোধহয় মানুষ নয়? তারা কি মানুষ নয়? তারা কিন্তু মানুষ। তাহলে আজকে দুনিয়ার সব মানুষের কাছে, প্রাণীর কাছে আজকে দেখা যাচ্ছে জুলুম যখন চালায় তখন অন্য কোনো মানুষ দেখলে হয়তো বা বলে ফেলে, কিন্তু আলেমওয়ালাদের উপরে, ইমাম মুয়াজ্জিনদের উপরে যখন কোনো জুলুম চলে, তখন পাশের একজন আবার ডাক দিয়ে বলে, যা ওদের সহ্য করা অভ্যাস আছে। কি ঠিক না ঠিক? ওদের আবার সহ্য করা অভ্যাস আছে। তাহলে জুলুম আপনি শুধু তাদেরকে বন্দি করে রেখে লোহার খাঁচার মধ্যে বন্দি রাখলেই, বন্দি করে রাখলে, না খেয়ে রাখলেই হয়তোবা তাদের উপরে জুলুম হয় না। একজন মানুষ হয়ে একজন মানুষের উপরে মিথ্যাচার, মিথ্যাচার, মিথ্যা কথা আপনি বললেন, মিথ্যা কথা আপনি একজন মানুষ হয়ে আরেকজন মানুষের বিরুদ্ধে লাগিয়ে দিলেন, ওই মানুষটার উপরে আপনার জুলুম করা হলো। বলেন ঠিক না ঠিক? জুলুম করা হলো। এক নম্বরে আপনি তার সাথে জুলুম করলেন, দ্বিতীয় নম্বরে আপনার গেবত হয়ে গেল, গেবত করলেন আপনি। তাহলে আমি কত বড় গোনার মধ্যে আছি, তাহলে আমি কোন, তাহলে দেখা যাচ্ছে যে আজকে আমাদের সমাজের মধ্যেই শুধু নয়, সারা বাংলাদেশে তাকিয়ে দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মামলার কারণে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মামলা করবে তার মামলার মধ্যে পড়ার মতো আজকে 99% মানুষই ওইরকম অবস্থায়। বলেন ঠিক না ঠিক? এরকম অবস্থায় আমরা হয়ে আছি। তাহলে মানুষ হয়ে আমাদের মানুষের উপরে কোনো জুলুম করা, মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করা যাবে না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলে, ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে তোমরা এমন অবস্থা করিও না, এমন কোনো কাজ করিও না, কোনো সৎ মানুষ এবং সৎ নারীর কথা বলা হয়েছে, কোনো সৎ মানুষ এবং সৎ নারীর উপরে না, এক নম্বরে। দ্বিতীয় নম্বরে অন্যায় কোনোভাবে আজকে দেখা যাচ্ছে যারা সৎ পথে চলতেছে, ভালো কোনো কাজ করতেছে, আজকে পাশের মানুষগুলো তাকে কিভাবে শুধু ওই কাজ থেকে পিছে ফেলা যায়, কিভাবে তাকে শুধু ওখান থেকে দূরে যাওয়া যায়, তাকে যেন ভালোর দিকে বেশি থেকে বেশি আগা না যায়, কিভাবে একটা অন্যায় তার উপরে করা যায়, তার উপরে কিভাবে জুলুম করা যায় এবং তাকে একটা মিথ্যাচার একটা কথা বলা যায়, সেই চেষ্টাই সবসময়ের জন্য লেগে আছে। বলেন ঠিক না ঠিক? সবসময়ের জন্য লেগে আছে। এই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা কোনো সৎ মানুষ এবং সৎ নারীর উপরে যদি অন্যায়, জুলুম, অবিচার এবং মিথ্যাচার করো, মিথ্যা কোনো কথা লাগিয়ে দাও, উলাইকা লাহুম আযাবুন আলিম, বলা হচ্ছে তার জন্য কঠিন আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কঠিন আযাব নির্ধারণ করে রাখে, তাহলে বলেন ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব থেকে বাঁচতে গেলে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাকে মাপ চাইতে হবে। আর মাপ ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সময় দিয়েছে, কিছু কিছু কাজ দিয়েছে, যে সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ে আমাদের জীবনের গোনা মাফ করে দিয়ে এই গোনাগুলোকে নেক হিসেবে আমার আমলনামায় উঠিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। বলা হচ্ছে একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলার ইবাদত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চায় তার জীবনের গুনাহ মাফ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন একবার আমার কাছে চাও, তোমার এক চাওয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ৭৪ বার দিতেছি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাত জিনিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসস্তূপ জিনিস থেকে বিরত থাকো। ধ্বংসস্তূপ মানে যে কাজগুলো, যে জিনিসগুলো তোমরা করলে, যে জিনিসের দিকে তোমরা গেলে সঙ্গে সঙ্গেই ধ্বংস হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই নষ্ট হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, ওই দিকে গেলে আর কোনোদিন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। সে জিনিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দিয়েছে। কয়টি? সাতটি। কয়টি? সাতটি ধ্বংসস্তূপ থেকে তোমরা দূরে থাকো, ধ্বংসস্তূপ কাজ থেকে তোমরা দূরে থাকো, এই কাজগুলো তোমরা করিও না। কয়টি? সাতটি। এই সাতটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, সাহাবাগণ ডাক দিয়ে বলে, হুজুর এই সাতটির মধ্যে কি কি একটু বললে আমাদের জন্য ভালো হয়? তিনি বলেন, সেগুলো হচ্ছে এক নম্বরে আল্লাহর সাথে কোনো শরীক করা, আল্লাহর সাথে শরিক করা, আল্লাহর সাথে অন্য কিছু যদি শরিক করেন আপনি, আপনি সঙ্গে সঙ্গে আপনার ঈমান ধ্বংস হয়ে গেল। আর একজন মানুষের, একজন ইমানদারের ঈমান নষ্ট হয়ে যাওয়া মানে ও শেষ। কি বলেন, ঠিক না ঠিক? ওর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ঈমান যদি ধ্বংস হয়ে যায়, ঈমান যদি নষ্ট হয়ে যায়, আর দুনিয়াও নষ্ট হয়ে গেল, তার আখিরাতও নষ্ট হয়ে গেল। দুনিয়া আখিরাত একজন মানুষের যদি নষ্ট হয়ে যায়, তার জীবনে আর কিছু থাকে? তার জীবনে আর কিছু থাকে না, থাকবে না। তাহলে এক নম্বরে আল্লাহর সাথে শরীক করা যাবে না। দুই নম্বরে জাদু করা। কি করা? জাদু করা। আজকে জাদু, এই জাদু জিনিসটা নিজে না পারলে অন্যকে দিয়ে করার জন্য অনেকেই চেষ্টা করতেছি। সে কেমন করে আজকে মানুষকে ধ্বংস করার চেষ্টা আমরা করি, মানুষকে নষ্ট করার চেষ্টা করি। আজকে আমাদের সমাজের মধ্যে অনেকেই দেখা যায় পাগল, মাতাল, অচেতন হয়ে আছে। যারা ভালো মানুষ ছিল গুলো জাদুকে নষ্ট হয়। এরকম যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য জাদু করে, বলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই ব্যক্তিটা তার জীবনটা সঙ্গে সঙ্গেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংসস্তূপের মধ্যে ফেলিয়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে তার ধ্বংস শুরু হয়ে যায়, তার বরবাদ হওয়া শুরু হয়ে যায়। কিন্তু আসলেই দেখা যাচ্ছে অনেকেই এটা বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। অনেকেই দেখা যাচ্ছে যে কিছু তার যে ইনকাম ছিল, ইনকাম সোর্স ছিল, সেই ইনকামটা একটু যদি কমে যায়, অনেক সময় বাড়ির মধ্যে বিবির কাছে, সন্তানের কাছে ওই ব্যক্তিটা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দগি হয়তো বা করা আমার কম হয়ে গেছে, ইবাদত বন্দগি কম হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার বরকতটা একটু কমিয়ে দিছে।
কি আছে, কি আছে না এরকম মানুষ? এলে কোন মানুষ? যে মানুষগুলো আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন থাকে, যে মানুষগুলো আল্লাহ তাআলার ইবাদত নিয়ে ব্যস্ত থাকে, এই মানুষটার ধারণা হবে এটা। আর যে মানুষটা দেখা যাচ্ছে যে ইবাদতের মধ্যে মগ্ন থাকে না, ওই ব্যক্তিগুলোর যখন এরকম অবস্থা হবে, দুনিয়ার মধ্যে কামাই অর্জন যখন কম হয়ে যাবে, ইনকাম সোর্স যখন কমে যাবে, তখন দেখা যাচ্ছে যে দুনিয়ার নানান জিনিসকে দোষারোপ করে ও নানান অজুহাত দিয়ে সেই দিক থেকে আল্লাহর দিক থেকে আরও ফিরে করা যাবে না। তারপরে 3 নম্বরে বলেছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আজকে সেই অন্যায়ভাবে হত্যা করাটা আমাদের দেশের মধ্যে কম না বেশি? ভাইরাল হয়ে গেছে, দেখছি আমরা যে নিজেরা নিজেকে কিভাবে হত্যা করতেছে, নিজেরা নিজেরাই কিভাবে কিভাবে মারতেছে, মারার পরে আবার সেই দোষ অন্যকে দিতেছে, কি সেই দোষ আবার অন্যের ঘাড়ের মধ্যে চাপ দিতেছে, অন্যের ঘাড়ে চাপিয়ে ফেলতেছে। আজকে মানুষ হয়ে মানুষকে এভাবে অন্যায়ভাবে পাথর দিয়ে ঢেলে ঢেলে মারতে পারে, এরকম অবস্থা বা এরকম কঠিনতা আমাদের জীবনে তো আমরা দেখি নাই, আমাদের বাপদাদার গল্পের জীবনেও তারা কোনোদিন দেখে নাই এরকম অবস্থা। আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, দিনে দুপুরে মানুষের সামনে, হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, শেষ করে ফেলতেছে, ধ্বংস করে ফেলতেছে। এটা কেন? এটা একমাত্র দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে। বলে যে মানুষটা একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করলো, একজন মুসলমান হয়ে একজন মুসলমানকে হত্যা করলো, এই ব্যক্তি যেন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে নষ্ট করলো, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকেই ধ্বংস করে ফেললো, শেষ করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন ব্যক্তি একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করা, একজন মানুষ হয়ে একজন মানুষকে মেরে ফেলা কত বড় গোনা, এটা যদি একজন মানুষ জানতো আর নিজের মনটাকে বুঝাইতো, তাহলে কোনোদিন একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করতে পারত না। সামান্য আজকে ক্ষমতার লোভে, আজকে টাকার জন্য, চাঁদাবাজি করার জন্য আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, মানুষ হয়ে মানুষকে শেষ করে ফেলতেছে। এটা ভাই কঠিন গোনার কাজ, এটা করা যাবে না। এবং যদিও কোনো ব্যক্তি একজন মানুষ হয়ে মানুষকে হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তিটাকে হত্যা করে হয়তো ওই ব্যক্তিটাকে শেষ করলো, ওই ব্যক্তি মনে করলো, কিন্তু না, যে ব্যক্তিটা হত্যা করলো তার ধ্বংস সেই দিন থেকে শুরু হলো, তার ধ্বংস সেই দিন থেকে শুরু হয়ে গেল। যে মানুষটাকে আজকে দেখেন আমাদের দেশের মধ্যে গত কয়েকদিন আগে যে ছেলেটাকে ফেলা হলো, পাথর দিয়ে আঘাত করতে করতে মেরে ফেলা হলো। বলা হয়েছে একজন মানুষ একজন মানুষকে যখন হত্যা করে, ওই মানুষের সমস্ত গুনাহগুলো যে মানুষটা হত্যা করলো তাকে তার আমল নামায় দেওয়া হয়। তাহলে ওটা তো নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করলো, কিন্তু যে জীবিত থাকলো সে যে কত বড় কঠিন অবস্থায় বর্তমানে আছে, তাহলে তার দিকে তাকাইলে এবং তাকে জিজ্ঞেস করলেই বর্তমান পাওয়া যাবে। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি মানুষ হয়ে মানুষকে হত্যা করলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি মানুষ হয়ে মানুষকে হত্যা করলে, আর মানুষ হয়ে মানুষকে হত্যা করলে শেষ করে ফেললে, কিন্তু ওই মানুষটা শেষ হলো না, তোমার ধ্বংস সেই দিন থেকে শুরু হলো। তৃতীয় নাম্বারে তাহলে কি? অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তারপর চতুর্থ নাম্বারে বলা হয়েছে সুদ খাওয়া। কি খাওয়া? সুদ খাওয়া। আজকে আমরা মনে করি সুদ খেয়ে আমাদের টাকা বাড়তেছে, সুদ খেয়ে আমার বাড়ি গাড়ি অনেক বড় অনেক কিছু আমি করতেছি, কিন্তু না, একজন ব্যক্তি সুদ খায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সুদখোরের ৭৪টা মানে গোনার যে ধারা আছে সেই ধারাটা ৭৪ প্রকারে বলা হয়েছে। কয় প্রকার? ৭৪ প্রকার। তার মধ্যে ১, ২, ৩ এরকম করে ৭৪ নাম্বার যেটা, সেই ৭৪ নাম্বারটা মানে নিম্ন, সবার নিচু যেটা, এটা বলা হয়েছে যে একজন ব্যক্তি একজন ব্যক্তির কাছে সুদ খেলো, সুদ ভক্ষণ করলো, এই ব্যক্তিটা তার মায়ের সাথে ৭৪ বার জেনা করলো। বলেন নাউজুবিল্লাহ। আবার জোরে বলেন নাউজুবিল্লাহ। এই চিন্তা করছেন, চিন্তা করে দেখছেন কত বড় গোনা। তাহলে ৭৪ নাম্বারটা যদি এটা হয়, তাহলে প্রথম থেকে ১ থেকে ৬৯ পর্যন্ত আমরা যদি দেখতে চাই, ৬৯ পর্যন্ত যদি আমরা গণনা করি ভাই, তাহলে দেখেন কত বড় আমরা গোনার মধ্যে হয়ে আছি। তাহলে এই সুদ যখন আমরা খাবো, সুদ যখন আমার ভিতরে ঢুকবে, আমি গত সপ্তাহে তো আলোচনা করছি যে সুদটা আমাদের কাছে এমন একটা পর্যায়ে হয়ে গেছে, কোনো ব্যক্তি খাইতে না চাইলেও তাকে জোর করে খাওয়ানো হচ্ছে। জোর করে খাওয়ানো হচ্ছে কেন? আমাদের সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত নাই, আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত নাই। কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে, দিন প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে চারিদিক থেকে সুদ এসে আমাদেরকে জড়িয়ে ধরছে। বলেন ঠিক না ঠিক? যে খাবি না তুমি, তোমাকে জোর করে খাইতে হবে। চতুর্থ নাম্বারে তাহলে সুদ খাওয়া যাবে না। ৫ নম্বরে বলা হয়েছে ইতিমের মাল ভক্ষণ করা, মাল এতিমের মাল ভক্ষণ করা। আজকে ইতিমের মাল, ইতিমের জন্য যে মালটা আছে, আজকে উপর থেকে তাকিয়ে দেখেন, সেখান থেকে ভাগ হইতে হইতে ইতিমের যে হক পাওয়ার কথা সে হক সে পাইতেছে না, আস্তে আস্তে হক কমে যাচ্ছে। এই ইতিমের মাল যে ব্যক্তি ভক্ষণ করলো, বলা হয়েছে যে সে একটা ভক্ষণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই একটা ভক্ষণ করার কারণে মনে করতেছে যে ভাত খেয়ে সে ইতিমের জিনিসটা, ইতিমের হকটা খাওয়ার পরে তার পেট ভরলো, কিন্তু না, তার পেট ভরলো না। ওই ইতিমের মাল ভক্ষণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন থেকে, সেই সময় থেকে তাকে ধ্বংসস্তূপের মধ্যে ফেলিয়ে দিবে। ওই ব্যক্তিটার ধ্বংস শুরু হয়ে যাবে। তার ভিতর থেকে ঈমান এবং আমলগুলো যখন নষ্ট হয়ে গেল, ওই ব্যক্তিটা দুনিয়া এবং আখিরাত তার দুটোই ধ্বংস হয়ে গেল। চতুর্থ নম্বরে, তাহলে পঞ্চম নম্বরে এতিমের মাল। ষষ্ঠম নম্বরে বলেছে জিহাদের ময়দান থেকে পালায়ন করা। জিহাদের ময়দানে আপনি জিহাদ করার জন্য গিয়েছেন, সেখান থেকে যদি আপনি পালায়ন করেন, পালিয়ে যান, সেখান থেকে পালিয়ে যদি যান তাহলে আপনার ইমান হারা হয়ে যাবেন, ইমান হারা হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধ্বংসস্তূপের মধ্যে ফেলিয়ে দিবে। 7 নম্বরে বলা হয়েছে কোন সতী সাধী মুমিন মহিলাকে অপবাদ দেওয়া। সতী সাধী মুমিন মহিলাকে কি করা? অপবাদ দেওয়া। আজকে যত দিনদার পরহেজগার সাধী পদ্মানিশী মহিলা যদি আমাদের গ্রামের মধ্যে মহল্লার মধ্যে থাকে, তাহলে আরেকজন আবার টিটকারি করে, তুই এত বড় হাজি হয়ে গেছিস রে, তুই পর্দা করে জলদি এর সামনে মুখ দিচ্ছিস, ওর সামনে মুখ দেখেন না, ঠিক না ঠিক? এদেরকে আমরা কিভাবে অপবাদ দেওয়ার চেষ্টা ভাবনা করি যে যেন এখন মুখ খুলে বেড়ায়, এজন্য আর পর্দা করে না চলে, এজন্য বেপর্দা হয়ে যদি আমাদের সমাজের মধ্যে চলে, এই ব্যক্তিটা কেন এরকম পর্দা করে চলতেছে? আমরা শুধু এই ধিক্কারটাই তাকে দেই যে তাকে কিভাবে করে আমরা বেপর্দা করে আমাদের সমাজের মধ্যে বের করি, এরকম একটা চেষ্টা আমরা চালাই, কিন্তু এই চেষ্টাগুলো চালানো যাবে না। তাহলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 7টি ধ্বংসস্তূপ জিনিস থেকে বিরত থাকবে। সাহাবা কেরাম বলিয়াছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই 7টি জিনিসের মধ্যে কি? এবার একই সাথে আমি বলে দিচ্ছি 7টি জিনিসের মধ্যে 1 নম্বরে যেটা, সেটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, 2 নম্বরে জাদু করা, 3 নম্বরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, 3 নম্বরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, 4 নম্বরে সুদ খাওয়া, 5 নম্বরে এতিমের মাল ভক্ষণ করা, 6 নম্বরে জিহাদের ময়দান থেকে পলায়ন করা, 7 নম্বরে কোনো সতী সাধী নারীকে অপবাদ দেওয়া। এই 7টি কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বিরত রাখে। এই 7টি কাজের মধ্যে যেন আমরা কোনো সময় না যাই, না পড়ি, তাহলে আমরা ইমান হারা হয়ে যাব। আর মুসলমান যদি ইমান হারা হয়ে যায় তার দুনিয়াও নষ্ট, আখিরাতও নষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানগুলোকে মজবুত করে দেখ। আল্লাহ তাআলার কাছে এই মহরম মাস এখনো আছে, আমাদের জীবনের গোনা মাপ নিয়ে আমাদেরকে দিনদার পরহেজগার মসজিদমুখী হওয়ার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি কাবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ পড়ে নেন।